আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা শিরিক হতে বাঁচার গুরুত্বপূর্ণ একটি দোয়া জানব। জেনে রাখা উচিত যে শিরিক এমন একটি গুনাহ যা করলে ঈমান এবং পূর্বের সমস্ত আমল সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো গুনাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ কশিন কালেও ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ ইচ্ছা করলে যে কোনো গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। সূরা নিসা আয়াত নম্বর একশত ষোলো। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থির করে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং জাহান্নামকে অবধারিত করে দেন। সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সামনে জিব্রাইল আবির্ভূত হলেন। তিনি বললেন, আপনি আপনার উম্মতদের সুসংবাদ দিন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করা অবস্থায় মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। আমি বললাম, যদিও সে জিনা করে এবং যদিও সে চুরি করে থাকে। তিনি বললেন, যদিও সে জিনা করে এবং যদিও সে চুরি করে থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার দুইশত সাঁইত্রিশ। শিরিক হচ্ছে সবচেয়ে বড় ধ্বংসাত্মক বিষয়। শতপাপ করলেও কিয়ামতের দিন তা ক্ষমার সম্ভাবনা আছে, কিন্তু শিরকের পাপ ক্ষমার কোনো সম্ভাবনাই নেই এবং তা নিঃসন্দেহে জাহান্নামে নিয়ে যাবে। এই শিরিক থেকে বাঁচার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লাম। অর্থ, হে আল্লাহ, আমি জানা অবস্থায় আপনার সাথে শিরক করা থেকে আপনার নিকট আশ্রয় চাই এবং অজানা অবস্থায় শিরক হয়ে গেলে তার জন্য ক্ষমা চাই। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি প্রণীত আদাবুল মুফরাদ হাদিস নম্বর সাতশত ষোলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার, বিশেষ করে শিরকের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.